দর্শক, আনিস ভাই যে কবুতরগুলো আমি একটু দেখাই আপনাদেরকে, বিউটিগুলা বিক্রি করবে ভাই। এগুলো ডিম বাচ্চা করছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ রানিং ভাই, বোম্বাইগুলো।
রানিং কবুতর এটা। এই যে দেখেন বোম্বাই, এটা হলো সাদা বোম্বাই যেটা বলা হয়। এই যে দেখছেন আপনারা, এক হাতের চেয়ে বড় তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, মানে এক হাতের চেয়ে বড়। হ্যাঁ জি জি, হ্যাঁ ডিম আছে, যে জমানো ডিম,
আছে। এই যে দেখেন ভাই, ডিমও আছে তাই না? আচ্ছা আমি ডিমগুলো দেখাই দেন তুই।
এই যে,
এই যে ডিম, ডিম আছে দুইটা। হ্যাঁ ভাই, দুইটার জমানো ডিম আছে, ঝামেলা নাই।
হ্যাঁ জমানো ডিম,
এই যে দেন,
কোনো ঝামেলা নাই, কোনো ফাড়া ছড়া নাই।
কোনো যায় জামালাও নাই তাই না?
হ্যাঁ যাই ঝামেলা নাই, হ্যাঁ তোমার ওখানে নিয়ে যাবে।
হুম, ওই পেদার ভাই ধরছিলেন না, এই জন্য একটু টান খাইছে।
হ্যাঁ হ্যাঁ
এটা হাই ফ্লায়ার উড়বে।
হ্যাঁ হ্যাঁ এগুলো, হ্যাঁ এটা এগুলো প্রচুর উঠবে।
হ্যাঁ প্রচুর উড়বে তাই না?
হ্যাঁ দুইটাই একই ঘরের বাচ্চা।
হুম হুম।
তা এখন মনে করেন বাচ্চা
আচ্ছা কয় পরে আছে এটা? সেম কোয়ালিটির বাচ্চা হইছে একদম মাশাআল্লাহ, একদম সেম কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ একবার মনে করেন কোনো ছোট বড় হয় না, মানে দৌড়াইছে। আর ভাই যে কি যত্ন সহকারে যে খাওয়ায় আর যে যত্ন নেয়।
খাওয়ায় ওরা ওদেরকে উঠায়। হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই কবুতরগুলো দেন ডিমে ভাই, এটা কি ধরা যাবে নাকি না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ধরা যাবে, আমি দেখাইতেছি।
আচ্ছা ঠিক আছে, দুইটা একটু দেখান ভাই। এটা তো ব্ল্যাক, এই যে ডিম।
হ্যাঁ আমার কাছে মাদিতে ছিল তো নটা, আমি এক বড় ভাইয়ের কাছ থেকে আনছি।
হুম হুম, ফার্স্ট টাইম ডিম দিছে মাদিটা।
মাদিকে তো এই যে ফার্স্ট টাইম ডিম দিয়েছে। জি জি হ্যাঁ টপ কোয়ালিটি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম মাদি, টপ কোয়ালিটির। হ্যাঁ এই যে চোখগুলো আমি দেখাই দিই,
হ্যাঁ টপ কোয়ালিটি। আর
এই যে নর, এই মাদি, এই দর্শক এই মাদিটা দেখাই দিই।
প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে চলে আসলাম আবারও আনিস ভাইয়ের কবুতরের লফটে। আনিস ভাইয়ের কবুতরের লফটটা হলো ঢাকা কারওয়ান বাজার অপোজিটই যে স্টার কাবাব হোটেলটা আছে তার পাশে। তো আশা করি দর্শক আসবেন, আপনারা এরকম সুন্দর সুন্দর সিম নিয়ে যেতে পারবেন। আর বাইরে যেন কৃষি আবাদ হয়, খোলামেলা জায়গা পরিবেশে বাইরের খামারটা দেখবেন, কবুতর নেবেন, সারা বাংলাদেশে দেওয়া সম্ভব। তবে তিন জোড়া কবুতর একসাথে নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিবে ভাই, এই অফারটা আছে ইনশাল্লাহ। চলুন ভাইয়ের সাথে বিস্তারিত জানবো আর কবুতরগুলো আমরা দেখানোর চেষ্টা করবো।
আনিস ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে চলে আসলাম আপনার কৃষি বাগানে।
জি হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ঠিক আছে।
হ্যাঁ, তো আপনার কি কি কবুতর আছে আজকে দাদা?
আজকে আমার কিছু আইটেম ফ্যান্সি আছে, যে আমার দর্শকরা অনেক আগে রিকোয়েস্ট করছে যে কিছু ফ্যান্সি রাখেন, তাই জন্য আমি মানে কয়েকজন আমার ফ্যান্সি আছে।
হুম হুম
আর আমি তো এমনি আমার যা আছে রেসার, এগুলো আমি বাড়িতে আমি বাড়িতে আমি শখ করে পালি, ও জায়গায় আমার রেসার আর আমি এই জায়গায় রেসার, আমি রেসার নিয়ে কাজ করি, কিন্তু ফ্যান্সি কিছু কবুতর আছে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বার ঠিকানাটা বলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one three triple six one three seven.
আচ্ছা
এটা হোয়াটসঅ্যাপ ইমো দোনোটাই আছে। আর আমার ঠিকানা হচ্ছে যে গিয়া ঢাকা কারওয়ান বাজার, কারওয়ান বাজার ওয়াশা ভবনের অপর সাইডে, হোটেল সুপারস্টার পাশের গলি।
হুম হুম আচ্ছা আচ্ছা, তারপর কবুতর দেখাবো?
হ্যাঁ চলেন আমরা ও হ্যাঁ আরেকটা অফার দিছি যে আমাদের যে দর্শক যে আছে আমার প্রিয় ভাই বোনেরা, এদের জন্য একটা অফার দিছি, যেটা আমার তরফ থেকে, যে তিন জোড়া কবুতর নিলে আমি সারা বাংলাদেশের ভিতরে আমি ডেলিভারি চার্জ ওটা আমার তরফ থেকে আমি দিয়ে দেবো।
আপনি একটা অফার দিয়েছিলেন আমার, তিন জোড়া নিলে। ফ্রি করে দিবেন তাই তো?
হ্যাঁ, ফ্রি করে দেবো।
আচ্ছা তাহলে আর দেরি করবো না, কবুতরটা দেখাই। আনিস ভাই যে কবুতরগুলো আমি একটু দেখাই আপনাদেরকে, বিউটিগুলা বিক্রি করবে ভাই।
হ্যাঁ চলেন।
এগুলো ডিম বাচ্চা করছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ রানিং ভাই।
রানিং কবুতর এটা। এই যে ঠোঁটগুলা দেখেন আর এই যে অবস্থান দেখেন, আমি একটু দেখাই। ওটা হলো নর আর ওটা মাদি। ওরা দারুণ স্টাইল, গেট আপ সবই দেখেন। আমি একটু দেখাই, এই যে দেখেন। তো ভাই এই জোড়াটা কেমন কোয়ালিটি বলেন আপনি?
ভাই কোয়ালিটি মাশাআল্লাহ হাই কোয়ালিটির। তা আমি তো এগুলোর ফ্যান্সি রাখি না, আমি রাখি হলে যে ইয়া রেসার।
রেসিং জাতের কবুতর, রাইট?
আমার হ্যাঁ দর্শকের রিকোয়েস্টে আমি এই যে দু একজন আমি আনছি, যার যে ইগুলো আছে রেসারগুলো আছে এগুলো সব হইলে আমার লফটের, এগুলো আমার গ্রামে একটা ই আছে, লফট আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আর এই ফ্যান্সিটা হ্যাঁ এটা আমার গ্রামের দিকে আমি।
আর এটা এটা গ্রাম থেকে নিয়ে এসছে আপনি আবার।
হ্যাঁ জি জি।
আচ্ছা ভাই এটা কত টাকা লাগবে বা কেমন?
এটা ভাই মানে কোয়ালিটির উপর সব কিছু, এটা নিতে হলে পঁচিশশো টাকা লাগবে।
এটা পঁচিশশো টাকা লাগবে।
হ্যাঁ পঁচিশশো।
এটা এটা কি বিক্রি দাম নাকি চাওয়া দাম?
আচ্ছা আপনার চ্যানেলের থেকে এটা আরো পাঁচশো টাকা স্যার, দুই হাজার টাকা ভাই।
তাহলে কত টাকা পড়লো? এটা দুই হাজার টাকা।
হ্যাঁ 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 পনেরোশো ষোলোশো পাবে, কিন্তু মনে করেন এরকম কোয়ালিটি।
এটা বিউটি ভাই এটা, হ্যাঁ গেট আপ কোয়ালিটি ভাই, পাওয়ার টাপ এগুলা।
হ্যাঁ এটা দেখে নেবে।
আচ্ছা হুম আচ্ছা ঠিক আছে, দুই হাজার পাক্কা।
এই যে ডানে হয়েছে যে মাদি, বামে হয়েছে নর। হ্যাঁ পাক্কা দুই হাজার।
ভাই এটা কি কবুতর দাদা? এটা
এটা হচ্ছে যে ইয়া মানে বোম্বাই কবুতর।
বোম্বাই, বোম্বাই, বোম্বাই কবুতর, নর্মাদি ওকে আছে জায়গায়।
জি জি বোম্বাই কবুতর।
হ্যাঁ আর এটা নিউ অ্যাডাল্ট একটা কবুতর।
হ্যাঁ নর্মাল ওকে হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ নিউ এয়ারটেল একটা পেয়ার।
আচ্ছা আচ্ছা দর্শক দেন জুটিগুলা দেখেন, কবুতর দারুণ স্টাইল দেখেন।
হ্যাঁ বোম্বাই গুলো।
এই যে দেখেন বোম্বাই, এটা হলো সাদা বোম্বাই যেটা বলা হয়। এই যে দেখছেন আপনারা, এক হাতের চেয়ে বড় তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ মানে এক হাতের চেয়ে বড়। হ্যাঁ জি জি
আচ্ছা আচ্ছা ভাই এই জোড়াটা কি কেমন কোয়ালিটি কেমন ভাই হবে?
ভাই কোয়ালিটি আমার যে দর্শক আছে এরাই দেখবে, এরা দেখে তারপর আমরা কবুতর এই করবে।
আচ্ছা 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 দর্শক তো অলরেডি দেখছে ভাই।
এটা যে হ্যাঁ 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 জি জি।
তারপর আপনার এটার দাম কেমন রাখবেন?
এটার দাম হচ্ছে যে দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা লাগবে ভাই।
জি
এই যে ভাই আপনার যে ইয়াটা দেখ বিউটিটা দেখালাম না, ওই জায়গায় যায় নাচতে আছে দেখছেন, প্রচুর নাচে।
হ্যাঁ হ্যাঁ এই যে মুস্তি করবে।
এই যে এটার দাম কত হলে দিবেন একদম দাদা?
হ্যাঁ হ্যাঁ এই মুস্তি করবে। এটা যদি নেয় একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা লাগবে।
হ্যাঁ জি জি ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, একবার ইয়ং কবুতর, কোন হ্যাঁ কোনো বুড়ো কবুতর না, না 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 না, দীর্ঘদিন যাবত নিতে পারবে।
হুম হুম ইয়াং কবুতর, কোনো ভেজাল নাই। হ্যাঁ দীর্ঘদিন ধরে বাচ্চা নিতে পারবে।
এবং মনে করেন ধরেন
হুম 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 আচ্ছা তাহলে কত টাকা লাগবে একদম?
একদম ষোলোশো টাকা।
পাক্কা পাক্কা একদম ষোলোশো টাকা আপনি দিয়ে দিবেন এটা।
হ্যাঁ পাক্কা।
হ্যাঁ আচ্ছা দর্শক এই যে দেন ভাই বিউটিটা অনেক ডাকে, অনেক ডাকে।
জি জি।
এটা খাঁচা দিছে না, এখন প্রচুর ডাকতেছে।
হুম
দর্শক ভাই দুইটা লক্কা কালো কুসকুসে কবুতর আমি দেখাই আপনাদেরকে।
পায়ের ফেদার কাটা আছে।
পায়ের পেড়া পেদার গুলো সিজারিং করা আছে। এই যে দেখেন ভাই ডিমও আছে তাই না?
হ্যাঁ ডিম আছে, যে জমানো ডিম।
আচ্ছা আমি ডিমগুলো দেখাই দেন তুই।
এই যে,
এই যে ডিম, ডিম আছে দুইটা। হ্যাঁ ভাই, দুইটার জমানো ডিম আছে।
হ্যাঁ জমানো ডিম।
হ্যাঁ আচ্ছা, আর এটা হলো জোড়াটা, তাই না?
হ্যাঁ
এটা হলো জোড়া। আমি একটু দেখাই দর্শক, দেখেন আপনার কবুতরগুলা খুবই সুন্দর
পায়ের, হ্যাঁ পায়ের ফেদার কিন্তু কাটা আছে, আবার হয়েছে যে উপর দমও কাটা আছে, যে এইগুলো দমগুলো কাটা, মানে ব্রিডিং করার জন্য।
ব্রিডিং করার জন্য। হ্যাঁ
হ্যাঁ এটা শুধু একবার ডিম বাচ্চা আমি নিছি, বাচ্চা নিছি, আবার এখন জমা ডিমে আছে।
হুম আচ্ছা আচ্ছা ভাই, <clears throat> ডিম সহ দিবেন না ডিম ছাড়া?
হ্যাঁ ডিম, হ্যাঁ ডিম সহ, ডিম সহ আমার যা আছে ডিম সহ এগুলো।
ডিম সহ দিতে চাইলে এটা আসলে কত টাকা লাগবে আনিস ভাই? এটা
এটা যদি নেয় ভাই তাহলে
হুম
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা লাগবে এটা আপনার।
হ্যাঁ হ্যাঁ জি,
এটা আর কিছু কম বেশি করা সম্ভব কিনা?
দুশো টাকা কম ভাই, আপনার সম্মানে দুশো টাকা কম, আমার দর্শকের জন্য।
আঠারোশো টাকা,
হ্যাঁ আমার দর্শকের জন্য, দর্শকের ভালোবাসার কারণে দুশো টাকা কম।
দুশো টাকা কম এটা। হ্যাঁ, এই যে ডিম আছে দুইটা, আর হলো যে এটা একদম রানিং পেয়ার, আর একদম কালো কুসকুসে, আর এই ফেদার গুলো কাটা আছে দর্শক, আপনারা চাইলে ফেদার উঠে, অনেক বড় সাইজ এটা, এটা সাইজ নিয়ে কোনো কমপ্লেন নাই।
আর বিগ সাইজ, বিগ সাইজ ওই জন্য কোনো ই করা। হ্যাঁ হ্যাঁ ওই যে পায়ের ফেদার কাটা, তারপর দমগুলো কাটা।
আর ডিম তো দেখছেন অলরেডি। তাহলে আঠারোশো টাকার বিনিময়ে আপনি এই জোড়াটা দিবেন, তাই তো ভাই?
জি জি।
হ্যাঁ
আর ডিম বাচ্চা খুব যত্ন সহকারে করে, এখন দিল্লি সাথে সাথে আবার ডিমে বসে।
ডিমে বসবা। আচ্ছা স্যার, এই দর্শক অলরেডি ভাই ভাই বলছে যে এটা সেটাই হয়েছে, অলরেডি ডিম বসে গেছে, ঠিক আছে। এই যে ডিম, এই ডিমে চলে গেছে, এই যে ডিম, এই যে ডিম, ডিমে চলে গেছে। আপনারা কবুতর জোড়াটা নিতে পারেন। ভাই আপনার পাগলা গোড়া তো খেপছে ভাই, খালি ডাকে।
হ্যাঁ এটা মনে করেন কয়েক ই দিয়ে দিবে, ডিম দিয়ে দেবে।
হ্যাঁ ডিম দিয়ে দিবে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
দর্শক অনেকক্ষণ অনেকটা দেখাইলাম, এবার দেখাবো নান কবুতর। এই যে দেন, এটা ডিম বাচ্চা রানিং দাদা, এটা ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা রানি।
এই যে নান কবুতর যেটা বলা হয়, ফ্রেশ, কোনো জামালা নাই।
হ্যাঁ একবারে ফ্রেশ, কোনো ই নেই, কোনো ঝামেলা নাই, কোনো ফাড়া ছড়া নাই,
এই যে দেন, কোনো যায় জামালাও নাই, তাই না?
যাই ঝামেলা নাই, হয়তো ওখানে ইয়ে যাবে।
হম ওই পেদার ভাই ধরছিলেন না, এই জন্য একটু টান খাইছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, এটা কোনো ঘটনা না, কবুতর ধরলে এমন হয়।
হ্যাঁ
এই যে আমি একটু দেখে দেখে পেদার, এই যে দেখছেন একদম একদম ফুল ফ্রেশ।
একবার ফ্রেশ।
ভাই এই জোড়াটা আসলে কেমন দাম পড়বে বা কেমন কোয়ালিটি?
এটা যদি নেয় ভাই দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা।
হ্যাঁ
একটু কম বেশি করলে কত টাকা হয়?
ভাই দুশো টাকা কম দিতে পারবে, আঠারোশো।
তাহলে কত টাকা পড়বে ভাই এটা? এটা আঠারোশো টাকা পড়বে।
হ্যাঁ যাক ভাই আপনার তরফ থেকে আর একশো টাকা কম, সতেরোশো টাকা ভাই একদম।
সতেরোশো, সতেরোশো
হ্যাঁ সতেরোশো দামাদামি নেই, কোনোই নেই, সতেরোশো।
পাক্কা ভাই।
হ্যাঁ পাক্কা, মানে ডিমে আছে কবুতর তো, আশা করা যায় মনে করেন সাত টাকার মধ্যে ডিম দিয়ে দেবে।
হুম ডিম দিয়ে দিবে সাত টাকা নিকের ভিতরে।
হ্যাঁ
হ্যাঁ এটা নটটা দর্শক, এটা নর, আর ওই যে মাদি আপনাদের উপরে, এই যে উপরে উঠছে, আমি নামাই দিলাম। এই যে দেন, দুটোটা কবুতর সমান সমান, কোন রকম দুইটা বাচ্চা করে দেয়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ দুটো বাচ্চা।
আচ্ছা সতেরোশো পাক্কা।
হ্যাঁ সতেরোশো পাক্কা ভাই।
দর্শক এই যে দেখেন মামারা উপরে নিয়ে উড়াইলাম, এখন পুরা সুন্দর ক্লিন দেখা যাচ্ছে। এই যে তোমরা কবুতর হারিয়ে দিলে ডিমটা বসে যাবে, ঠিক আছে। ডিম ডিম দেওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে অলরেডি, নর আর মাদি।
ভাই এই এক জোড়া কি এটা আপনার?
বা এটা হলো যে গিরিবাজ।
গ্রিবাস কবুতর। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি গিরিবাজ নিয়ে কাজ করি না, তারপর মনে করেন যে একটা মানে আর্টিস্ট মনে করেন মানে লেস পাখা দমগুলো দেখেন, মনে করেন কোনো ই নেই, একবার একটা বার আছে, একটা বার আছে আছে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, এটা উড়বে কেমন ভাই কবুতরটা?
এগুলো খুব হাই ফ্লাইং, এগুলো হ্যাঁ হাই ফ্লাইং এগুলো, হ্যাঁ এটা এগুলো প্রচুর উঠবে।
এটা হাই প্লার উড়বে। হ্যাঁ প্রচুর উড়বে তাই না?
হ্যাঁ, দুইটাই একই ঘরের বাচ্চা।
হুম হুম আচ্ছা, কয় পরে আছে এটা?
তা এখন মনে করেন এটা আছে ছয় পরে।
ছয় পরে আছে। হ্যাঁ
হ্যাঁ, তা আমার হ্যাঁ কবুতর পালন বিভাগ থেকে ওই যে মনে করেন বামে যেটা আছে সাদা, এইটা হবে মাদি, আর ডানে যেটা আছে ওই যে চীনা, হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা নর।
হুম হুম ওটা নর, নর নর ওটা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে আপনার? এটা
আর এটা যদি নেয় তাহলে আটশো টাকা স্যার।
একটু কমায় টমায় দেন না একটু,
হ্যাঁ, একবার মনে যদি নেয় তা একবার পাঁচশো টাকা।
একবার পাঁচশো টাকা লাগবে।
হ্যাঁ, এটা একবার অফারে মনে করেন আমার এই লফটের মধ্যে আছে, আমি গিরিবাজি করি না, আমার গ্রামের থেকে আমি নিয়ে আসছি, আমার গ্রামের লফট আছে।
হুম হুম আচ্ছা, তাহলে একদম পাঁচশো টাকা লাগবে এটা। হ্যাঁ উড়ে তো দুই তিন ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ একদম পাঁচশো টাকা ভাই। উড়ে উড়ে মানে এগুলো গ্রামে আমাদের ছাড়ি ফেলছে তো, এগুলো প্রচুর উড়ে।
হ্যাঁ প্রচুর উড়ে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অন্য কবুতর ঘরে আসলে এগুলো আসে না।
তাই উঠতে থাকে তাই তো?
হ্যাঁ, উঠতেই থাকে উঠতে থাকে, ওই ওই সন্ধ্যার সময় আসবে, ওই যে খাবার বাইরে খায়।
আচ্ছা ঠিক আছে ভাই, এই জায়গায় আরো এক পেয়ার কবুতর আমি দেখাই, এটা বাচ্চা আছে ভাই।
হ্যাঁ, বাচ্চা আছে আলহামদুলিল্লাহ, দুটো বাচ্চা সেম একবারে।
হুম সেম কোয়ালিটির বাচ্চা হইছে একদম মাশাআল্লাহ, একদম সেম কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ, একবার মনে করেন কোনো ছোট বড় হয় না, মানে দুটোটাই সেম। আর ভাই যে কি যত্ন সহকারে যে খাওয়ায় আর যে যত্ন নেয়।
খাওয়ায় ওরা ওদেরকে উঠায়। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, এই কবুতর গুলা ধরে একটু দেখাইতে পারবেন আমারে?
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা ধরো ভাই, এই যে বাচ্চাও দেখাইলেন কবুতরও দেখাইলেন আমারে, এটা এই প্রথম ডিম দিছে আপনার লফটে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রথম প্রথম এই ডিম দিয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল কি কবুতর? এটা রেসিং কবুতর। হ্যাঁ
হ্যাঁ, রেসিং কবুতর ভাই, এগুলোর বাপদাদা হচ্ছে যে আপনারই ওই যে বেলজিয়ামের, এটা আমার ঘরে, আমার ঘরের বাচ্চা, এগুলো আমার ঘরের কবুতর।
হুম আচ্ছা, ঘরের কবুতর। হ্যাঁ ভাই, আচ্ছা তো ভাই এটা আসলে কেমন মূল্য আপনি দিবেন বাচ্চা সহ?
জি জি। এটা ভাই আমি আমি ওইরকম মূল্য আমি দেবো না, ঠিক আছে, যেরকম মূল্য দেওয়ার ওরকম দেবো না, আমি মূল্য দেবো এটার
হুম ছোট্ট করে বলে দেন।
হ্যাঁ দুই হাজার টাকা। যে বাচ্চা দাম আমি দেবো, বাচ্চা বেশি আমি পনেরোশো দুই হাজার টাকা,
এটা বাচ্চার দামে। আচ্ছা তাহলে আর কিছু করা সম্ভব না এটা?
এটা নেবে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আঠারোশো টাকা এই জোড়াটা ভাই বাচ্চা সহ, বাচ্চা সহ আঠারোশো টাকা।
হ্যাঁ, বাচ্চা সহ। জি জি।
দর্শক এই যে জোড়াটা বাচ্চা সহ মাত্র আঠারোশো টাকা। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে পিওর এক জোড়া রেসার কবুতর। কোনো ভাই বন্ধুরা যদি নিতে চান ইনশাল্লাহ জোড়াটা সংগ্রহ করবেন। হ্যাঁ এটা আপনার বাইরে নিয়ে এলাম, বিদ্যুৎ চলে গেছে। এটা কি মিলি আপনার? এটা
এটা হ্যাঁ,
খুবই সুন্দর একটা, এটা কি রেস করা না রেসার আছে?
এটি ভাই নিজের নিজেরা আমরা ছাড়ছি, ঠিক আছে।
মানে টুর্নামেন্ট খেলছেন যে নিজে নিজেরা।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এটা ডিম বাচ্চা করছে তো?
হ্যাঁ, ডিম বেচা করা ভাই।
ডিম বাচ্চা করা আছে। হ্যাঁ রানিং জোড়া।
জি জি, হ্যাঁ রানিং করা। জি,
আচ্ছা আচ্ছা ভাই, এটা আসলে কেমন কোয়ালিটিটা?
এর কোয়ালিটি ভাই ভালো, মাশাআল্লাহ ভালো।
ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সারেন এটা সারেন, আবার কত দৌড় মারবো।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে আপনার? এটা বাসা দেওয়ার জন্য আপনার অস্থির হয়ে গেছে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা যদি কোনো ভাই না, এটা সতেরোশো টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ এটা হচ্ছে গিয়ে ওই যে ব্যালেন্স গেট আপ, এগুলো শেপ শেপ সবই ঠিক আছে।
হ্যাঁ সতেরোশো টাকা লাগবে। হ্যাঁ সব ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে হ্যাঁ, এটা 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 নর, ওইটা হচ্ছে মাটি। এটা রানিং জোড়ার মানে ডিম বাচ্চা করা।
মাদি ভাই এটা
ভাই মাদিটা
সতেরোশো লাগবে। ডিমে বসা আছে তাই না? এটা এটা কি জাতের?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই রেসার, একবার হান্ড্রেড পার্সেন্ট রেসার।
এটা হান্ড্রেড পার্সেন্ট না?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক চেকার। আর এটা হচ্ছে যে আপনার মানে হ্যাঁ, ওটা হলো ব্ল্যাক চেকার, এটা হচ্ছে ব্ল্যাক নর।
হ্যাঁ নর নর। আচ্ছা আচ্ছা, তো ডিমে আছে, কিভাবে কবুতরটি দেখাই তারপরে একটু চেষ্টা করি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেন ডিমে, বা এটা কি ধরা যাইব নাকি না?
হ্যাঁ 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 অবশ্যই ধরা যাবে, আমি দেখাইতেছি।
আচ্ছা ঠিক আছে, দুই একটু দেখেন ভাই। এটা তো ব্ল্যাক আর মাক্সি তাই না ভাই?
জি জি হ্যাঁ, ওই যে ওটা হলো ব্ল্যাক চেকার, ওটা চেক আছে, আর এটা হলো ব্ল্যাক।
হুম একদম ব্ল্যাক, ফুল ব্ল্যাক একদম।
হ্যাঁ, একবার ফুল ব্ল্যাক, একটা পর কোনো দিক ওদিক নেই।
আচ্ছা আচ্ছা ভাই, এটা নটটা ধরুন তো একটু আমার দেখাই। এই যে দেন, হ্যাঁ ফেদারটা ধরেন।
মানে বিগ সাইজের কবুতর, এরকম কবুতর পাবে না। হ্যাঁ, এই দামে এই কবুতর পাবে না কেউ।
হুম
এই যে এই দেখেন, এই আর এই এইটাও দেখেন, এই দেখেন মানে কি হাট, মানে বডি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দেখলাম ফেদার হার্ড। হ্যাঁ আচ্ছা চোখটা দেখাই একটু।
হ্যাঁ, আর কি আমার খুব, কারণ আমার কবুতর সম্পূর্ণ দেখাইতে আমার কোনো ভয় নাই, কারণ এগুলো আমার ঘরের কবুতর, এগুলো। হ্যাঁ দেখেন, এইটা দেখেন ভাই, ব্যালেন্সটা দেখেন, ব্যালেন্স এই দেখেন, এই ব্যালেন্স।
আচ্ছা ঠিক আছে। হুম এই যে ব্যালেন্স।
এই অনেক আবার পিছনটি হাত দিয়ে রাখে, দেখেন এই এটা মোড়ামুড়ি করতেছে দেখে দেন ব্যালেন্সটাই করতে আছে।
হ্যাঁ ভাই ডিম তো দিবেন নাকি? ডিম
হ্যাঁ হ্যাঁ, ডিম নিয়ে যাবে, ডিম আমি ডিম রাখি না, ডিম নিয়ে যাবে।
কি করবেন ডিম দিয়ে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা জোড়াটা কত টাকা লাগবে ভাই?
জোড়াটা ভাই তিন হাজার টাকা, একদম যদি নেয় পঁচিশশো টাকা, পঁচিশশো।
এটা একদম কত হইলে দিতে পারেন? হুম একদম পঁচিশশো টাকা। শিওর আপনি?
হ্যাঁ শিওর।
আর মাদিটা তো খুবই সুন্দর একটা মাদি দর্শক।
হ্যাঁ হ্যাঁ, মাদি খুব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে মাদি, মাদিটা অনেক হেলদি, বাট মাদিটা তো ডিমে আছে, এই জন্য আমি আর ধরলাম না।
হ্যাঁ ডিমে আছে। তারপর আমি দেখাই, মনে করেন এটা এটা ব্যালেন্সটা আমি দেখাই দিই। আবার মনে করেন অনেকে আবার বলে বাকি ব্যালেন্স দেখান, ব্যালেন্স দেখান, আমি আবার সময় কম পাই, একবারে দেখে নেই।
আচ্ছা দেখেন, এই যে দেন দর্শক, এই যে এটার, হ্যাঁ সারান ওটা দেখেন,
হ্যাঁ দেখেন কি হাট। হ্যাঁ আর হ্যাঁ, চোখটা একটু দেখুক, এটা মনে করেন।
এই যে দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই যে সেই ব্যালেন্স।
হুম
হ্যাঁ হ্যাঁ, আর ব্যালেন্সটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, ডিমের ডিমের কবুতর।
এই যে হ্যাঁ ভাই, আচ্ছা সারান।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দর্শক দেখা দিলাম আমি কবুতরটা। আসলে আপনার যদি একান্ত কারো ভালো লাগে এটা।
আর এগুলো মনে করেন আমি শখ করে পারলে আবার শখের মতোই রাখি। এগুলো কোনো একটা কথা আছে, এগুলো প্রত্যেকটা কবুতর ভ্যাকসিন করানো।
হুম আচ্ছা ভাই এটা কত টাকা হলে আপনি দিবেন? একদম
আর এটা ভাই আমি বললাম তো পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো, ডিম সহ?
হ্যাঁ পঁচিশ, হ্যাঁ ডিম সহ।
ডিম সহ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই।
জি জি।
এটা কি? এটা আপনার
এটা এটা হলো মাক্সি জোড়া।
মাক্সি, এটা মাক্সি জোড়া, নটটা বাইরে তাই না?
হ্যাঁ মাক্সি জোড়া। কিন্তু হ্যাঁ হ্যাঁ, নটটা যে বাইরে আছে, এটা কিন্তু ভাই ওনারা ওই যারা ইয়ে আছে, লফট আছে, মানে এরা দুই চার পাঁচ দশ বন্ধু মিলে এগুলো মানে ছাড়াছাড়ি করে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ নটটা কিন্তু মনে করেন ছাড়া আছে আপনার থেকে, এটা হচ্ছে কুমিল্লা থেকে।
সারাসারি করে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা নটটা সারা কুমিল্লা থেকে ছাড়ছে।
হ্যাঁ কুমিল্লা থেকে এটা ছাড়া আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর এটা মাদি তাই না?
আর হ্যাঁ এটা মাদি।
ডিমে আছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ
এই এই যে ডিম।
হ্যাঁ, আমার কাছে মাদিটা ছিল।
নটটা আমি এক বড় ভাইয়ের কাছ থেকে আনছি, মাদি কিন্তু এই যে ফার্স্ট টাইম ডিম দিয়েছে।
হুম হুম ফার্স্ট টাইম ডিম দিছে মাদিটা।
জি জি হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম মাদি ডিম দিছে।
জি।
এই জোড়াটা আপনি কেমন কোয়ালিটি, কেমন মূল্য বা কি রকম আমার একটু বলতে পারেন?
হুম, এইটা যদি নেয় তো এটা মনে করেন আমার তিন হাজার টাকা সাওয়ারি, পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা আপনার বেচার ইচ্ছা একটা।
জি জি হ্যাঁ হ্যাঁ, নটা সারাসারি।
হ্যাঁ নটটা কিন্তু সারাসারি। হ্যাঁ আচ্ছা দর্শক আমি দেখাই দিই, এই যে নটটা, আচ্ছা নটটা একটু ধরান তো ভাই, এই জায়গায় এই নটটা আমি একটু দেখাবো দর্শকদেরকে, ঠিক আছে?
হাত,
দর্শক এই যে দেখেন ভাইয়ের ফেদার গুলো আমি দেখা, হার্ড আছে অনেক, হ্যাঁ অনেক হার্ড, হাতে রাখা যায় না।
হ্যাঁ হাত মানে কি, মানে হাতে রাখা যায় না, হয়ে গেছে।
আর একটা কথা বলতে চাই, এই যে এই যে তার চোখের গেট আপ আমি একটু দেখাই, শেপটা, এই যে চোখ, ঠিক আছে ভাই, এটার ব্যালেন্স আছে নাকি
হ্যাঁ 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 অবশ্যই আমার তো ব্যালেন্স আর কোনো।
ভাই? ভাই তাহলে জোড়াটা ভাই ডিম সহ দিতে চান আপনি?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ডিম সহ ভাই।
হ্যাঁ আচ্ছা, ডিম সহ দিতে চাই অলরেডি। আমি মা এই নটটা দেখাইছি, মাদিটাকে এই যে ডিমের কবুতর বেশি ধরলাম না, আপনারা যারা ডিম থাকে তারা বুঝতে পারেন কবুতর কেমন থাকে। তো ভাই এটা কত হলে দিবেন একদম?
যাক এটা আর একশো টাকা কম ভাই। হ্যাঁ আপনার সম্মানে একশো টাকা কম, চব্বিশশো টাকা।
তাহলে কত টাকা হলো?
হ্যাঁ চব্বিশশো টাকা, জি হ্যাঁ পাক্কা।
চব্বিশশো টাকা এই জোড়াটা, পাক্কা পাক্কা চব্বিশশো টাকা আপনি ফাইনাল করলেন।
জি জি
দর্শক ভাই এই যে দেন, এই যে একটা বাচ্চা আছে অলরেডি, আর একটা বাচ্চা আছে, হ্যাঁ আর একটাও আছে ভাই, ওটা আমি দেখাই দিব।
হ্যাঁ
দুইটা বাচ্চা দুই জায়গায় রাখছে, কারণ বাচ্চা যেন খাওয়ায় বড় হয়ে বলা তাড়াতাড়ি। এই যে দেন, এই যে খুবই সুন্দর ভাই জোড়াটা আমার একটু দেখান তো দর্শক। এই যে দেখেন আপনারা, আমি দেখাই জোড়াটা খুবই সুন্দর ভাই। একটা বাচ্চা দিবে আর একটা বাচ্চা ভাই রাখবে, ভাই আর একটা বাচ্চা আছে, এই দেখাই খুবই সুন্দর। বাচ্চা তো একটাই আসছে দিবেন আপনি, তাই না?
হ্যাঁ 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 জি জি
এই যে বাচ্চার সেট আপ গুলো দেখেন, এখন থাকতে দেখেন বাচ্চার সেট আপ কত সুন্দর কোয়ালিটি হয়। আর ভাই এই জোড়াটা আসলে কেমন কোয়ালিটি বলেন তো আপনি আমারে?
ভাই, এটা মানে কোয়ালিটি মানে টপ কোয়ালিটির।
টপ কোয়ালিটির। হ্যাঁ এই যে চোখগুলো আমি দেখাই দিই,
হ্যাঁ টপ কোয়ালিটির। আর
এই যে নর, এই মাদি, এই যে দর্শক এই মাদিটা দেখাই দিল ভাই, এই যে মাদি, এই যে এই যে দেখেন অনেক স্ট্রং মাদি এটা। আর এই সাইডের ফেদারটা দেখেন তখন তো, এই যে আনিস ভাই দেখাই দিল। আচ্ছা সারেন ভাই কবুতরগুলো সারেন। এই যে ভাই এই জোড়াটা আসলে কেমন পড়বে বাচ্চাটা সহ একদম পুরা?
বাচ্চারা সহজে কোনো ভাই নেয়, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
হুম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা।
আর কিছু করা যায় কিনা?
যদি কোনো ভাই নেয় তার আমার দর্শকের সম্মানে আপনার সম্মানে ওই আপনার নাম কি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। হ্যাঁ শিওর আপনি?
হ্যাঁ তিন হাজার টাকা। জি জি শিওর ভাই। এক একটা বাচ্চা ভাই মনে করেন এই যে বুকছেন আধা কেজি।
প্রায় আধা কেজি। হ্যাঁ হ্যাঁ এগুলো হবে ভাই, রেসিং জাতের কবুতর তো হবে। আর চোখটা অনেক সুন্দর কিন্তু নটটারও, এই যে দেন এই যে কালার
তাহলে পঁয়ত্রিশশো পাক্কা, সরি তিন হাজার পাক্কা ভাই।
না, তিন হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ
আর এটা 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 ও ভাই অনেক কিউট। এই যে নটটা ধরুন তো একটু, এই যে দর্শক আমি একটু দেখাই দিলাম, দেন এই যে ফেদারটা দেখাই দিলাম, ঠিক আছে? ফেদার সাইজগুলো আমি একটু দেখাই দিলাম, এই আপনারা দেখছেন। আর সারান এই যে স্ট্রং কত, এই যে এই যে স্ট্রং অনেক সুন্দর, কিন্তু এই পাড়টা দেখান তো আমার, এই যে
হ্যাঁ হ্যাঁ আর হ্যাঁ আর এটা ভাই দেখেন মনে করেন ব্যালেন্সটা একবারে।
একদম দেখান দেখান,
হুম হুম দেখেন এগুলো কিন্তু টপ কোয়ালিটির, একবার মনে করেন এই যে, হ্যাঁ, কোনো রকম কোনো ঝামেলা নেই, কোনো এই নেই।
এই যে ব্যালেন্স, কোন রকম ঝামেলা নেই। হ্যাঁ ভাই, আচ্ছা সারান কবুতরটা সারান। কত টাকা হইলে আপনি দিতে চান এটা পাক্কা?
এটা তিন হাজার একদম পাক্কা।
এই দর্শক এই ডাকতেছে দেন নটটা, আবার দু একদিন ভিতরে ডিমে চলে আসবে।
হ্যাঁ, আবার আবার ডিম দিয়ে দেবে, দুই একদিনের ভিতরে ডিম দিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ
এই যে দেন, এই যে দুই দিন বা রাখলেও হবে খালি।
হ্যাঁ হ্যাঁ
ওকে ভাই বাচ্চাটা দেন। ভাই এটা কি জাতের কবুতর? এটা আপনার এটা রেসিং কবুতর, এটা ডিমে আছে আবার।
এটা এটা রেসার ভাই। হ্যাঁ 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 ডিমে আছে,
হ্যাঁ এটাও ডিমে আছে, আমি একটু দেখাই কটা ডিম আছে ভাই।
দুটি ডিম আছে ভাই।
এটা তো দুইটা ডিম আছে।
হ্যাঁ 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 ডিম জমছে।
ও ডিম তো জমে গেছে রে ভাই, এই যে ডিম তো জমে গেছে।
হ্যাঁ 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 মাদি নরসে নরসে মাদি বড়।
মাদি আর নর, নর হচ্ছে মাদি বড়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা জোড়াটা একটু দেখাইবেন আমারে?
হ্যাঁ
আচ্ছা দর্শক এই যে দেন জোড়াটা ডিম থেকে তুলে নিয়ে আসছি আমি, আসলে দেখানোর চেষ্টা করলাম। নর যেমন মাদিও তেমন কোয়ালিটি আছে কবুতরটার।
হ্যাঁ
এই যে দেন মাদিটা, এটা ঠিক আছে, মাদিটার চোখটা আমি অলরেডি দেখাই দিলাম। আর এই যে নর, ভাই এই জোড়াটা একদম সীমিত একদম দামে বলে দেন ভাই, কত টাকা লাগবে?
হ্যাঁ ভাই, এগুলো কিন্তু একবার মানে ইয়ং কবুতর, হয়তো দু তিনবার বাচ্চা ডিম বাচ্চা নেওয়া হয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ
আমার কবুতর কিন্তু হয়তো কোনোটা ফার্স্ট টাইম ডিম দিছে, কোনো হয়তো ফার্স্ট টাইম ডিম পারবে, আর দুইবার দুইবার তিনবার ডিম দিছে, এরকম একবার ইয়ং কবুতর সবগুলো, কোনো বুড়ো কোনো কবুতর নেই।
হুম হুম আচ্ছা কত টাকা লাগবে ভাই এটা?
এখানে এটা পঁচিশশো।
এটা একদম পঁচিশশো টাকা লাগবে,
হ্যাঁ একদম না, দুশো টাকা কম, তেইশশো টাকা।
দুশো টাকা কম ভাই। হ্যাঁ আচ্ছা এটা নরটার ফেদারটা দেখান তো একটু, নর বা মাদি যেটা ভালো লাগে আপনার। এই যে দর্শক দেখেন আপনার ফেদারটা একটু টান দিয়ে দেখাই আমি। এই যে দেখেন ফেদার ভাঁজ কত, এই যে দেখছেন প্রত্যেকটা কবুতরের ফেদার খুবই সুন্দর, আমি দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ
আর এই সাইডটা দেখেন তো দাদা,
হ্যাঁ
এই যে ব্যালেন্স আসে এগুলা।
খুব হার্ড। হ্যাঁ হ্যাঁ ব্যালেন্স আছে।
আচ্ছা একটু সুন্দর করে ধরেন কবুতরগুলা, এই যে ব্যালেন্স।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা সারান ভাই কবুতরটা ছেড়ে দেন। দর্শক ডিমে আছে তো কবুতরটা, বেশিক্ষণ আমি রাখতে চাই না ভাই। একদম কত টাকা হলে দিবেন আপনি?
একদম তেইশশো।
একদম তেইশশো। হ্যাঁ মাদির সেম কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা তেইশশো টাকা লাগবে ভাই, তাই তো?
হ্যাঁ মাদিরও সেম করে। হ্যাঁ তেইশশো জি।
অলরেডি মাদিটা এই যে ডিমের ভিতরে চলে গেল দর্শক, দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ
মাদিটা বেশি হাত দিলাম না, এই জন্য যেন ডিমে বসে তাড়াতাড়ি নটটা দেন। এই যে নর, নটটা অনেক সুন্দর, দুইটা কবুতর সুন্দর ভাই, আজকে আমি দেখানোর চেষ্টা করলাম, ঠিক আছে। এই যে দেন জোড়াটা,
দর্শক এই যে দেখেন জোড়াটা পাগলা, একদম পাগলা, মানে কঠিন পাগলা, একদম নরমাদি পুরা করকরা, করকরা বলে কারে।
হ্যাঁ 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 এই তো আশা করা যায় দু একদিনের ভিতরে ডিম দিয়ে দেবে।
দু একদিন ভিতরে আল্লাহর রহমতে ডিম দিবে, তাই তো?
জি জি
আচ্ছা ভাইয়া, এটার মাদি বা নর কি ধরতে পারবেন?
হ্যাঁ
আচ্ছা ধরতে পারবেন এটা, হ্যাঁ ভাই।
জি
আচ্ছা একটা কবুতর দেখান তো আমার একটু। দর্শক এই যে দেন আপনারা, এটার ফেদারটা আমি একটু দেখাই দিই। কবুতরের একদম পুরা হার্ড একদম, ঠিক আছে।
জি
অনেক টাইমে দেখা যায় অনেক কবুতর টান দিলে চলে আসে, এটা হার্ড, অনেক হার্ড। আচ্ছা এই এই সাইডেরটা আমার একটু দেখান, এই যে
হ্যাঁ
ধরতে হয় একটু টান দিয়া, এই যে টান।
হ্যাঁ
আচ্ছা চোখটা দেখান ভাই, এই যে চোখ, ঠিক আছে ভাই। নটটা ধরেন এবার, নটটা ধরেন। দর্শক এই যে দেখেন আপনারা, এই যে ফেদার কোয়ালিটি অনেক স্ট্রং বাবা, অনেক শক্তি কবুতরটার।
কবুতর খুব শক্ত।
আচ্ছা এই সাইডেরটা একটু দেখাইতে পারবেন?
হ্যাঁ
অনেক স্ট্রং এটি,
একেবারে কষ্ট হয়ে যাবে।
এই যে দেন, ঠিক আছে।
হ্যাঁ দেখেন ধরে রাখা যায় না, ধরলে।
আচ্ছা চোখটা দেখান তো ভাই, অনেক চটপটা। এই দর্শক চোখটা আমি দেখাই দিলাম, দেন চোখ, এই চোখ, হ্যাঁ ভাই।
হ্যাঁ
আচ্ছা স্থান, এই যে দেন ভাই, জোড়াটা কত হইলে দিবেন? একদম
এটা যদি কেউ না একদম আঠারোশো।
একদম আঠারোশো টাকা পাক্কা,
জি একশো টাকা কম দিতে হবে, সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা লাগবে।
জি
আচ্ছা দর্শক এই জায়গায় মেইনলি একটা জোড়া কবুতর, যাতে ডিমে আছে কবুতরটা, জমানো ডিম আছে।
হ্যাঁ হ্যাঁ জমানো ডিম, ডিম চলছে
এটা হলো নটটা আর এটা হলো মাদিটা। ভাই এই জোড়া কি আপনি বিক্রি ভাই?
ভাই। হাড়িতে আছে, হাড়িতে আছে এটা মনে হয় নর।
এটা নর, হ্যাঁ ওটা মাদি, হ্যাঁ।
হ্যাঁ হাড়িতে আছে এটা নর, ওইটা ওইটা মার। হ্যাঁ
আচ্ছা ভাই এই জোড়াটা কি আপনি বিক্রি করবেন?
হ্যাঁ একটা
দিলাম, দেখেন আপনারা, এই যে দেন,
পায়ে একটা সমস্যা সমস্যা।
এই যে দেন, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এই যে মাদি, বাবার বাবা অনেক স্ট্রং কবুতর। আচ্ছা ভাই জোড়াটা এটা কেমন লাগবে এটা?
এটা জোড়া, জোড়াটা ভাই ভালো কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটি।
হ্যাঁ আচ্ছা বলুন জোড়াটা বললে দেন একদম
এই জোড়াটা যদি নেয় একবার দুই হাজার টাকা।
একবারে দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা। আর বোঝা মুশকিল যে দোড়াটা মানে একই সাইজের, একই সাইজের আমার মনে হয়।
এটা একই সাইজের। এটা কি? এটা
হ্যাঁ হ্যাঁ যেটা ধরছেন এইটাই নর হবে, আর হাড়িতে যেটা বসে হ্যাঁ হ্যাঁ ওইটা মাদি, ওইটা মাদি হবে।
এটাই নর, হ্যাঁ ওটাই মাদি, হ্যাঁ এই যে দেন জোড়াটা, ঠিক আছে। তাহলে একদম কত টাকা লাগবে ভাই?
একদম দুই হাজার টাকা,
পাক্কা
একশো টাকা কম।
একশো টাকা কম দিলেন, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ জি
দর্শক একটা কবুতর দেখা, এই জায়গায় ডিমে আছে, দেন কতটা সুন্দর কোয়ালিটি, শেপ, গুণমান সবই ঠিক আছে। এই যে আবার ডিমও দিছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ডিম তো খেয়াল করে দেখি কটা দেখেন ভাই?
ডিম কটা দিছে ভাই? ডিম দিছে নাকি না এখনো দেয়নি?
হ্যাঁ দুইটা দুইটা ডিম ডিম ডিমও তো মানে যে কালো হয়েছে যে।
ও দুইটা দিয়ে দিছে অলরেডি। হ্যাঁ কালো হয়ে গেছে ভাই, আসলে খেয়ালে করতে পারে না সময়ের অভাবে।
হ্যাঁ
এই যে ভাই জোড়াটা একটু আমরা দেখাইতে পারবেন?
হ্যাঁ
আচ্ছা জোড়াটা আমার একটু দেখান ভাই। ডিম তো দেখাইলেন, জোড়াটাও দেখাইলেন তাই না?
হ্যাঁ জি জি জি
আচ্ছা ভাই এই জোড়াটা আপনার কেমন, এটা কোয়ালিটি?
কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো। এটা মনে করেন একবারে ওই আমার ঘরের বাচ্চাই ফার্স্ট টাইম ডিম দিয়েছে।
হুম ডিম দিচ্ছে আপনার ঘরের?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মানে একবার পূর্ণ বয়স হয়ও নাই, দশ মাস কমপ্লিট হয়েছে কিনা আমি শিওরও না, কিন্তু ডিম দিয়ে দিয়েছে, ডিম দিয়ে দিয়েছে।
এই ডিম দিয়ে দিচ্ছে তাই না?
জি,
আচ্ছা ভাই এটা কত টাকা লাগবে ভাই আপনার এই জোড়াটা নিতে চাইলে?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় তাহলে দাম হইলে যাইয়া সতেরোশো টাকা, জানা আরো একশো টাকা সম্মান করলাম।
হুম হুম এই ডিম সহ দিবেন আপনি এটা
হ্যাঁ হ্যাঁ, ডিম সহ ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, এটা বাচ্চার দামে দিয়ে দিলেন।
হ্যাঁ, বাচ্চার দামে যা আমি এর থেকে মনে করেন বাচ্চা বেশি বেশি দামে বেশি।
আচ্ছা ডিম সহ দিলেন এটা কিন্তু সতেরোশো টাকা।
হ্যাঁ, ডিম সহ।
হ্যাঁ কত কত?
হ্যাঁ হ্যাঁ, কি দেবো
সতেরোশো, ষোলোশো, ষোলোশো দর্শক ষোলোশো কমাই দিচ্ছেন আপনি, সরি।
ষোলোশো ষোলোশো ষোলোশো, হ্যাঁ ষোলোশো, একশো টাকা আমি কমাই দিয়েছি।
এই যে দেন দর্শক মাত্র ষোলোশো টাকা এই জোড়াটা একদম।
আর সস্তা দিছি, দামে কমাই দিছি, মান খারাপ তা না। এই যে এই যে দেখে নেবে যে মানে তার শেপ, তারপর যে get up Balance.
হুম চোখগুলা অনেক সুন্দর, get up. Okay দর্শক দেখেন এই জায়গা চমৎকার গেট আপ। আরো এক পেয়ার মিলি কবুতর, একদম মিলি বলতে সেই একদম গেট আপ কোয়ালিটি আমি দেখাই দিই। এটা নটটা তাই না ভাইয়া?
না, এই যে সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি, আর পিছনে হচ্ছে যে নর।
মা দিয়ে পিছেরটা নর ভাই। দোনোটা কবুতর ভাই আসলে অসাধারণ। এই জায়গায় পেয়ারটা মিলাইছেন সুন্দর, খুবই সুন্দর, একটু ডিপ একটু লাইট, বাচ্চা কাটবে সেরকম।
হ্যাঁ, বাচ্চা লাগতে পারে।
আহা আহা এই যে এই জায়গা ভাই জোড়াটা আসলে কেমন এটা লাগবে? এটা
হ্যাঁ, জোড়াটা পঁচিশশো টাকা। কোনো ভাই বন্ধু যদি আমার নেয় তাহলে একবার তেইশশো টাকা।
এটা একবারে তেইশশো টাকা এটা। হ্যাঁ এটা সব ওকে আছে একদম, বাচ্চা কাচ্চা ছাড়তে পারবে?
হ্যাঁ, তেইশশো টাকা। হ্যাঁ, একবার ওকে ডিম বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, যে বাচ্চাটা ছাড়তে পারবে
আচ্ছা তাহলে কত টাকা হইলে আপনি দিতে পারবেন এটা?
তাহলে তেইশশো টাকা।
পাক্কা এটা তেইশশো টাকার বিনিময়ে দিবেন আপনি, এর বিষয়ে আর কিছু করবেন না মারলে।
হ্যাঁ, পাক্কা। জানা আড়াইশো টাকাই, বাইশশো পাক্কা।
বাইশশো পাক্কা দিলেন কিন্তু ভাই।
হ্যাঁ দিছি।
আচ্ছা ঠিক আছে ভাই। এই জায়গায় আফসান গ্রিজেল দেখতেছি আমি দুইটা।
হ্যাঁ, আফসান গ্রিজেল একটা হচ্ছে ইয়া বাঘ গ্রিজেল, আর সামনে মাদি হচ্ছে আফসান গ্রিজেল।
হ্যাঁ আফসান, হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ, সামনে হচ্ছে আফসান, এটা হচ্ছে যে বাঘের গ্রিজেল।
আচ্ছা আচ্ছা ভাই এটা কি জোড়া ডিম বাচ্চা করা?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা
এটা ডিম বাচ্চা করা আছে। হ্যাঁ একদম রানিং জোড়াটা।
রানিং জোড়া। জি জি
আচ্ছা আচ্ছা ভাই জোড়াটা আসলে কেমন বলেন তো আপনি?
ভাই, কোয়ালিটি কবুতর কোয়ালিটি তো টপ কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কোয়ালিটি ভালো। যদি কোনো ভাই নেয় তাহলে কোনো দামাদামি নেই, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
হ্যাঁ, সতেরোশো টাকা।
আচ্ছা দর্শক একটা জিনিস বলতে চাই আমি, এই যে দেন এটা কি, এটা এটা নর না এটা মা দিটার ফেদারটা দেখছেন আপনারা, এই যে কোয়ালিটি ফেদার।
এটা এটা মাদি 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 মাদি। হ্যাঁ হ্যাঁ, আমি তো আমার এই জায়গায় থাকলে তো আল্লাহর রহমতে হয়তো মনে হয় সপ্তাহের মধ্যে ডিম দেবে।
এই এই যে নর, নরগুলার দেন কালার দেখেন, ফেদার দেখেন, এই যে হার্ট কত হার্ট, এই যে দেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার এই যে থাকলো হয়ে গেল তো দুই চার দশ দিন সময়।
তাহলে কত টাকা লাগবে ভাই জোড়াটা?
জোড়াটা যদি না সতেরোশো।
একদম
আর ভাই এখানে আবার কি করুন, একদম সতেরোশো।
মানে একদম সতেরোশো। আচ্ছা দর্শক, একদম বাইশ সতেরোশো টাকা জোড়াটা। নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে বা এগুলো বাচ্চা রেজাল্ট করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো
এগুলা বাচ্চা রেজাল্ট করবে, হ্যাঁ ইনশাআল্লাহ।
জি জি
তাহলে সতেরোশো ফাইনাল ভাই।
সতেরোশো ফাইনাল।
আর আজকে কবুতর আজকে আর দেখাবেন?
আজকে আর দেখাবো না, কিন্তু আমার দর্শকের জন্য, আমার ভালোবাসা মানুষের জন্য আজকে মনে করেন একটা অফার আছে।
হ্যাঁ হুম
যদি কোনো ভাই কোনো বন্ধু আমার দর্শকরা তিন পেয়ার কবুতর নিলে যে কোনো জায়গায় ঢাকা ঢাকা বাইরে ডেলিভারি চার্জটা আমি দিয়ে দেবো।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ ফ্রি করে দেবেন।
হ্যাঁ, এটা আমি দিয়ে দেবো আমার আমার তরফ থেকে, এটা ফ্রি না, আমি আমার তরফ থেকে আমি দিয়ে দেবো আমার ভালোবাসার কারণে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা কবুতরগুলো আসলে দেখানোর চেষ্টা করলাম।
হ্যাঁ।
তো আজকে এই পর্যন্তই। আর তিন জোড়া কবুতর একসাথে নিলে ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি। ওকে, আল্লাহ হাফেজ।